Hello guys, welcome back to my channel Dustu's vlog. তো গাইস, আজকে চলে এসেছি আমার মায়ের মামার বাড়িতে। তো সাদা জামা পরা যেই বুনুটাকে দেখলে, ওর আজকে বার্থডে। আর এইগুলো সব আমার মামার মেয়েরা, মানে আমার মায়ের মামাতো ভাইয়ের মেয়ে। তো গাইস, পুরো ব্লগটা দেখো, জন্মদিনে কি কি করি আমরা। আর এই বুনুটাকে দেখো কত সুন্দর নাচ করছে। ও কিন্তু কোথাও নাচ শেখে না, ও নিজের মতন একা একা নাচ করে। গানের আওয়াজ ওর কানে গেলেই ও নাচতে থাকে। আর বুনুটা অনেক পাকা পাকা কথা বলে আর দেখতেও খুব কিউট। তো তারপরে দেখো আরেকটা দিদিভাই। আর এদিকে যার বার্থডে সে তো সারাদিন দোলনায় দোল খেয়েই যাচ্ছে। আর দেখো গাইস, ওর দোল খেতে খেতে পুরো ঘুম পেয়ে গেছে, কিন্তু তবুও দোলনা থেকে নামবে না, ও দোল খেতেই থাকবে। আর এখানে সবাই আমাকে বলছে নাচ করতে, আর আমি শুধু না না করছি। আমার পাপা মুডটা খারাপ করে দিয়েছে, বাড়ি থেকে আমার পাপা বকা দিয়ে নিয়ে এসেছে। আমার পাপা সারাদিন পরে বাড়ি গিয়ে জিজ্ঞেস করবে সন্ধ্যেবেলায় যে স্কুলে কি করেছিস, কি বৃত্তান্ত, সব জিজ্ঞেস করবে। করতে করতে যখন পাপার মিলবে না তখন আমার বকা শুরু করে দেবে। তো যাই হোক বন্ধুরা, এই বুনুটার নাচ কেমন লাগলো একটু কমেন্ট করে জানিও। আমার কাছে তো এই বুনুটার নাচ সেই লেগেছে। আর এই বুনুটা নন স্টপ নেচেই যাচ্ছিল, ওর কোনো কষ্টই হচ্ছিল না। আমরা সবাই বলছিলাম তুই এবার চুপ করে নাচ না করে একটু বস, কিন্তু ও গান বাজলেই ও নাচবে। তো তারপরে শুরু হলো আরেকটা দিদিভাইয়ের নাচ। আর এই দিদিভাইয়ের নাম হচ্ছে অঙ্কিতা, আর এ ক্লাসিক্যাল নাচ শেখে। ও কিন্তু খুব দারুণ নাচ করছিল। সর্বদমঙ্গল রাধে বীণা দিমিরাই। আমার দিদিভাই এই গানটাতে নাচ করছিল। আমার দিদিভাইও প্রায় 4-5টা গানে নাচ করেছে, ওরও কোনো কষ্ট নেই, ও একের পর এক নেচেই যাচ্ছিল। শুধুমাত্র ওখানে নাচ করিনি মাত্র আমি, কারণ তোমাদেরকে আগেই বলেছি আমার পাপা মুড খারাপ করে দিয়েছিল। আর নাচটা মুড না ভালো থাকলে একদমই আসে না, ওর জন্য আমি এনজয় করতে এত একটা পারিনি। তো যাই হোক, বুনুর ঘুম মানার জন্য এখন একটু হাঁটাহাঁটি করা হচ্ছে। তো তারপরেই কেক কাটাকাটি হবে। তো তার আগে একটু ফটো তোলাতুলি হচ্ছে। আর ওই বুনুটা তো কিছুতেই ফটো তুলবে না, কারণ ওর একটু মোবাইল দেখার নেশা আছে। মোবাইল দেখিয়ে দেখিয়ে ওকে ভিডিও করা হচ্ছে। তারপরে দেখো আমি একটু ধরে রেখে দিয়েছি। আর এই বুনুটা কিন্তু আমার ফটো তোলায় উস্তাদ, ওর শুধু একবার ক্যামেরাটা ধরলে হয় ওই স্টাইল দেওয়া শুরু করে। তো যাই হোক বন্ধুরা, এবার চলে আসলাম কেক কাটার পর্বেই। তো দেখো এখন কিন্তু বুনু খুব হ্যাপি কেক দেখে। আর আমার পাশে ওই বুনুটাকে দেখো কিরকম ছবি তুলছে।
আর আমাকে দেখো বন্ধুরা, আমি শুধু কেকটার দিকেই তাকিয়ে আছি। আমার কেকটা এত প্রিয়, আমার শুধু মনে হচ্ছে কখন কাটা হবে, কখন খেতে পারবো। আর এখন রাতও কিন্তু বেশ অনেকটাই হয়েছে, ওর জন্য আমাদের সব বাচ্চাদের কিন্তু খিদেও পেয়ে গেছে। আর দেখো পাড়ার সবাই চলেও এসেছে। আর এই ফুলটা দেখো গাইস কত সুন্দর। এটা কিন্তু সূর্যমুখী ফুল, কিন্তু এটা কিন্তু আসলটা না, এটা কিন্তু নকল। ফুলটা আমার দেখতে দারুণ লাগছে। আর এই যে যেই মামাটাকে দেখছো, এই মামারই মেয়েরই জন্মদিন। আর এটা হলো আমার মায়ের মামাতো ভাই। তো গাইস, যেহেতু এখন কেক কাটা হচ্ছে, ওর জন্য বুনু যেহেতু ছোট, ওর জন্য সবাই মিলে কেক কাটিয়ে দিচ্ছি বুনুকে। তো যাই হোক, আর বেশি দেরি করবো না, খাওয়া দাওয়া করেই বাড়িতে চলে যাব। গিয়ে একটু ঘুমাবো, কারণ হচ্ছে আমার সকালে স্কুল থাকে, ওর জন্য আমি বেশি রাত জাগতে পারি না। সকাল সকাল খেয়ে দেয়ে আমি ঘুমিয়ে পড়ি। তো যেহেতু জন্মদিনের পার্টিতে এসেছি, একটু তো দেরি হবেই। তো যাই হোক, কেক কাটা হয়ে গেছে, এখন আমরা খেতে বসে গেছি। আর মেনুতে ছিল চিকেন কষা, বিরিয়ানি, চাটনি, পাঁপড়, মিষ্টি, আর ছিল পায়েস। আমি তো চিকেন খাই না, ওর জন্য আমি শুধু আলু বিরিয়ানি খেয়েছি, তার সাথে আমার মাও। আমি লাস্টেরগুলো সব খেয়েছি, আর আমাকে পায়েস দিয়েছে। আমি বলছি মাকে, এখানে কালো কালো কি এটা? তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো সবাইকে টাটা।